আসসালামু আলাইকুম। একটি সত্য এবং বাস্তব ঘটনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। ঘটনাটি হলো আমার ছোট ভাইয়ের সাথে ঘটেছে, খুব ঘনিষ্ঠ কাছের এক ছোট ভাই। ছোট ভাইটা মমতাজ হলের সামনে থেকে রিক্সায় উঠেছিল, বড় ফ্যামিলি রিক্সাগুলো যে আছে ওইগুলাতে। তো রিক্সার যে চালকের পাশের সিটে বসা ছিল ছোট ভাইটা। তো বসা থাকাকালীন এখন ফোনটা পড়ে গিয়েই হোক আর রিক্সা চালকটা হাত দিয়েই পকেট থেকে বের করেই হোক, ফোনটা যে কোনোভাবেই হোক রিক্সাওয়ালার কাছে থেকে গিয়েছে কিংবা রিক্সাওয়ালা পেয়েছে। তো ফোনটা পাওয়ার পাওয়ার পরে রিক্সাওয়ালা করেছে কি, ফোনটা নিয়ে গেছে হলো ফোন সার্ভিসিংয়ের দোকানে, ফোনটা হলো আনলক করার জন্য। তো এমত অবস্থায় যার ফোনটি হারিয়ে গিয়েছে সে অনেক খোঁজাখুঁজি করেছে এবং বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়েছে। আর হলো আমাদের শহরে যে ফোনের দোকানগুলো আছে, ফোন সারানোর দোকানগুলো আছে, সেই সব দোকানে খোঁজ খবর নিতে গিয়েছে যে এই মডেলের ফোন আজকে কেউ বিক্রি করতে এনেছিল কি না। তো একটা যে দোকানের ফুটেজটা দেখতে পাচ্ছেন, এই দোকানের দারটা বলল যে বিক্রি করতে আনে নাই, তো ফোনটা লক সারাইতে নিয়ে আসছিল। তো পরে ছোট ভাইটা বলছে যে ঠিক আছে, আমি একটু তাহলে দেখি ফুটেজটা। তো ফুটেজটা দেখার পরে ছোট ভাই শিওর হয়ে যায় যে এই সেই লোকটা ছিল, রিক্সাওয়ালাটা, যে হলুদ গেঞ্জি পরে, যে মাথায় হালকা লাল কালার মেহেদি কিংবা রং লাগানো আছে চুলে, এই সেই রিক্সাওয়ালাটা ফোনটা নিয়ে আসলো, আপনারা দেখতে পাইলেন। তো তারপরে অনেক খোঁজাখুঁজি করেছে, ফুটেজটা নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় পাড়া মহল্লায় রিক্সাওয়ালাদের দেখিয়েছে যে ওনাকে কেউ চেনে কিনা, কিন্তু কেউই চিনতে পারে না। পরিশেষে ঘটনাটি আমাকে এক ছোট ভাই, ওরই আর একটা বন্ধু, আমার এক ছোট ভাই আমাকে বিষয়টা জানালো যে ভাই এই ঘটনা, ছেলেটা তো অনেক ক্ষতিগ্রস্ত, কিছুদিন পরে বাইরে চলে যাবে, তো ওর তো এরকমভাবে ফোনটা হারাইছে কিংবা রিক্সাওয়ালা পাওয়ার পরে এরকম ফোন বন্ধ করে রাখছে, ফোনটা মেকারের কাছে নিয়ে গেছে আনলক করতে। তো সব কিছু আমাকে জানাইলো। জানানোর পর আমি একটা পদক্ষেপ নিলাম। পদক্ষেপ নেওয়ার পরে বিভিন্ন খোঁজ খবর নেওয়ার মাধ্যমে কৌশল করে এই লোকের ঠিকানাটা বের করলাম। লোকের বাড়ি হলো কামারখন্দ নান্দিনা কামালিয়া দক্ষিণপাড়া। লোকটার নাম কামাল। তো তার নাম্বারটাও ম্যানেজ করলাম, ম্যানেজ করে তাকে ফোন দিলাম, কৌশল করে তাকে বাজার বাজারের মধ্যে নিয়ে আসলাম, এস এস রোডে। নিয়ে আসার পরে প্যাসেঞ্জার সেজে তার রিক্সায় উঠলাম। ওঠার পরে সে ওই ফোনের কথায় নিজের অজান্তে আমাকে বলতেছে, আপনারা এটা শোনেন।
এলজি।
এলজির কি ই স্ক্রিনটা আছে না বাটন?
টাচ টাচ।
এটা ভালো, তা কিন্তু তাও বিশ পঁচিশ হাজার টাকা লাগতে পারে। এলজি ফোন না টাচ ফোন?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, ফোন কিনবেন নাকি?
ফোন কেনা ভালো, এলজি কিনতে আসছে। অন্য এলজি ফোন ভালো।
ভালো, এলজি ফোন ভালো তো। হুম,
এলজি একটা নিচে তো বিদেশ থেকে এলজি দিছিল। বাবা,
বিদেশ থেকে দিছে আপনাকে না? তাহলে তো আরো দামি হওয়ার কথা,
এটা বেশি মনে হয় পঁচিশশো কম না বেশি।
আরো বেশি। হ্যাঁ, বিদেশি দা ফোন হলে আরো বেশি। আপনার কি বিদেশে থাকে?
সুমন্দি থাকে, শালা থাকে, সুমন্দির মেয়ে পাইলট হয়ে গেছে।
আপনি তাহলে যেতে পারেন নাই, আপনি তাহলে এত কষ্ট, বাংলাদেশে এত কষ্ট করে লাভ আছে?
পোলা যাবো, মারুফ যাবো, মারুফে নিয়ে যাবো, মারুফে নিয়ে তো টুরিস্ট বিষয় নিয়ে পাসপোর্ট বাড়াইলেন।
ভালো ফোনই পাঠাইছে, এলজি ফোন পাঠাইছে না?
সে তখন পর্যন্ত জানে না তার সাথে কী ঘটতেছে। তারপরে তাকে একটা নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার পরে তাকে আটক করে তার কাছে থাকা একটি বাটন ফোন, একটি স্ক্রিন টাচ ফোন রেখে, তার চালানো গাড়িটা রেখে তাকে পাঠিয়ে দিলাম আমাদের ফোন নিয়ে আসতে।
আমার কাছে কি কি রাখা যেতেছেন?
একটা গাড়ি, হ্যাঁ কন।
একটা গাড়ি আর দুটা ফোন,
হ্যাঁ হ্যাঁ, কি ফোন?
একটা ভিভো ফোন আর একটা বাটন।
বাটন ফোন। আপনার থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয়েছে?
না
এই গাড়ি আর দুইটা ফোন বাদ দিয়ে কোনো কিছু রাখা হয়েছে আপনার কাছে?
না না না, কিছু নেই।
তাহলে আমরা আপনার কাছে আপনাকে কিসের জন্য ধরছি বলেন?
আমি একটা ফোন পাইছি,
ফোন পায়া কি করছিলেন? ফোনটা বাড়িতে আসছিলেন, ওটা ফোন বন্ধ করছিলেন কেন?
ফোনটা বাড়িতে আসছিল।
লক সারাবেন না গেছে,
ফোন বন্ধ করছিলেন কেন?
হ্যাঁ
বন্ধ করছেন কেন?
সিম খুলে পালা দিছে।
ফোন লক ছাড়াইছেন কেন? পাঁচশো টাকা দিয়ে লক ছাড়াইছেন, আমার কাছে স্বীকার হয়েছেন হয়েছেন না?
হ্যাঁ, স্বীকার হচ্ছে। আমি সাথে লাভ নেই,
তাহলে ওই ফোনটা আপনি আমাদের আইনা দিবেন, আপনার যা আমানত আমরা রেখে দিলাম সবগুলো আমরা আপনাকে ফেরত দিয়ে দিব। হিসাব ক্লিয়ার? আপনি এখন চলে যান, আপনি কিভাবে যাবেন ওটা আপনার ব্যাপার, ঠিক আছে কাকা? আপনি দুইটা, একটা বাটন ফোন, একটা স্ক্রিন টাচ ফোন, আর একটা এই যে চাবি, এই যে রিক্সার চাবি, এই যে বড় রিক্সা, এই রিক্সা কাকাকে ফেরত দিয়ে দিব আমাদের ফোন নিয়ে আসলে, ঠিক আছে কাকা?
ভিডিও করে দেখলেন।
হ্যাঁ যা।
সে ফোন নিয়ে আসার পরে আমরা দেখতে পাই ফোনের ব্যাক পার্ট ফেলে দিয়েছে এবং ফোনের স্ক্রিন পেপারটা ভেঙে ফেলে দিয়েছে এবং স্ক্রিন পেপারটা তোলার পরে দেখতে পাই ফোনটাও ডিসপ্লেটাও ভেঙে গেছে। সেই সুবাদে তার থেকে কিছু জরিমানা ক্ষতিপূরণ রেখে দিয়ে তাকে সসম্মানে ছেড়ে দেওয়া হয়।
আমাদের এক ছোট ভাইয়ের মোবাইল চুরি করছে এক রিস্কালা, সেই রিস্কালাকে আমরা ধরে ফোন আনতে পাঠাইছি এবং তার গাড়ি নিয়ে আমরা ঘুরতেছি, তাকে ফোন আনতে পাঠাইছি, সে ফোন নিয়ে আসলে তার গাড়ি আমরা দিয়ে দিব। এইটুক সময়ের ভিতরে আমরা তার গাড়িটা নিয়ে ঘুরতেছি। আমরা অবসর সময় পার করতেছিলাম, ভালো লাগতেছিল না গরমের মধ্যে, এই কারণে আমরা তার গাড়িটা নিয়ে চায়নার মধ্যে আমরা মনোরম পরিবেশ উপলক্ষ উপভোগ করতে আসছি এবং বাতাস খেতে আসছি। তো আপনারা দেখেন এই মুহূর্তে গাড়ি চালাইতেছে আমাদের ছোট ভাই সিয়াম, উনি খুব ভালো গাড়ি চালায়। ভবিষ্যতে সে পড়াশোনা না করলে তার বাবা তাকে রিক্সা কিনে দিবে, এই কারণে সে আপাতত ট্রেনিংটা করে নিচ্ছে। আপনারা সাথেই থাকবেন, আপনাদের ফুল ভিডিওটা দিব। রিক্সাওয়ালা যে ফোন চুরি করেছে এবং কি ফোন চুরি করলো সম্পূর্ণ ঘটনা আপনাদেরকে শেয়ার করব, আপনারা সাথে থাকবেন। ওই যে কাকা তাহলে আপনার কাছে ঠিক আছে যেগুলা রাখছিলাম আর আমার ফোন হারান সুবাদে যে আপনাকে যে ধরে নিয়ে আসলাম, আপনার কোনো কিছু ক্ষতি করছি আমরা? খালি জরিমানা বাবদ পাঁচ হাজার টাকা আপনার থেকে নিছি নাকি বেশি নিছি কি
সবকিছু বুঝা পাইছে কিনা এটা বলো।
বলেন? পাঁচ হাজার টাকার বেশি
হ্যাঁ, বেশি আর বেশি কম আমার কাছে পাঁচটাও নাই,
না, পাঁচ হাজার টাকার বেশি নিছে না পাঁচ হাজার টাকাই নিছে?
পাঁচ হাজার টাকা পুরো।
আচ্ছা, আর যারা ওই যে বড় ভাইরা এসেছিল এরা তো সঠিক সমাধান দিছে তাই না? আপনার তো কোনো ক্ষতি করি নাই।
না না,
আর আর সবকিছু তো বুঝা পাইছেন, দুইটা ফোন, গাড়ি বুঝা পাইছেন, সবকিছু ঠিক আছে তো তাই না?
হ্যাঁ বুঝতে পারছি,
চাউল আছিল, চাউল।
আর গাড়ির ভিতর চাউল আছে, ওইটাও আছে। আপনি তাহলে যে বাইরে আসছিল, ঠিক আছে, আপনি তাহলে চলে যান কাকা।
লাগবে না কিছু।